হালার চেহারা ডক কি দেখছোস? দেখতে তো পুরাই ভিলেনের মতন লাগতেছে, দেখছোস?
ওই মনো ভিলেন ওই।
তুই রকবাবুরে চিনস না? তুই চিনস না রকবাবুরে?
ভাই, আমার রকবাবুর কাছে নিয়ে আন না, আমারে মাইরা লাইবো, মাইরা শেষ করে লাইবো।
তুই যত কথাই কস তোর লাভ নাই, তোর আজকে ভিডিও করে ফেসবুকে ভাইরাল করে দেবো। ভাইরা কি করছে, বাকেট লড়াই লাইছে। তোরা আমি আগেই কইছিলাম ফেসবুকে ভাইরাল করে তুই উল্টা পাল্টা করে লাইছস।
ভাই, আমারে কি আপনি সত্যি ফেসবুকে ভাইরাল করতে পারবেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ডাকছিলেন বলে?
হ, ডাকছিলাম।
ভাই কোনো কাম আছে?
হ, কাম তো আছে, কাম ছাড়া তোরে ডাকছি। শোন, অনেকদিন যাবত এলাকায় আমার নাম শোনা দিতেছে না, একটু নাম শোনানোর ব্যবস্থা কর।
ভাই নাম শোনানোর ব্যবস্থা তো করি, তবে
আরে তোর তবে তবে আমি বুঝছি, তোর আমি চিনি না, এনে এটা রাখ।
ভাই আমার কাছে রাখেন।
কিরে তুই আর দিলি কে টাকায়?
ভাই অনেক দিন ধরে টাকার গন্ধ শুনতেছি না তো।
টাকার গন্ধ শুনোস না, বাসায় গা শুনবি। চল ভাই গেলাম, আয়।
<laughs> টাকা থাকলে সব সম্ভব।
মামা এত বড় বড় বাড়ি, একটা ব্যাপার আছে। ঢাকা শহরে আইসা মনে হয় একটা বিপদে পড়ছি মামা।
আরে কি এর বিপদ বেড়া, আমি 2010 সাল থেকে ফেসবুক চালাই। ঢাকা শহর কি লিগা, বিশ্বের যে কোনো শহর আমার পরিচিত, তুই জানোস? এখন একটা বাসা ভাড়া খুঁজতে হইব।
আচ্ছা মামা শুন, তুই 2010 সাল থেকে ফেসবুক চালাস, এইটা আমি গ্রাম থেকেও শুনি। এখন কথাটা শুন, আমি যতদূর জানি ঢাকা শহরে ব্যাচেলার ভাড়া দেয় না। তোরও তো বউ নাই, আমারও তো বউ নাই, এখন আমরা কোন জায়গায় উঠবো? হাঁটতাছি তো অনেকক্ষণ ধরে, বুঝোস নাই?
আরে ঢাকা শহরে বাসা ভাড়া লইতে কি বউ লাগে বেটা, বুদ্ধি লাগে, বুদ্ধি লাগে। আমি ব্রাহ্মণবাড়িয়ার প্রথম ফেসবুক ইউজার।
আরে মামা থাম, এই কথা আমি গ্রাম থেকে শুনি। এখন একটা বাসা দরকার, আর হাঁটতে ভাল লাগতেছে না।
আর বেটা ফেসবুকে সার্চ করতে করতে একটা বাসা পাই যাবো বেটা, এত টেনশন হইতেছিস কি লিগা? আয় আয় কি গরম গরম পাওয়া যায়, সামনে চল বেটা।
আল্লাহ জানে তোর ফেসবুকে কত কিছু পাওয়া যায়, আমার লেগে একটা বউ দেখ।
ওই দেখেন ভাই প্রথম শিকার, আরো ধরেন।
এই
ওই ভাই কি হইছে? কলার ধরে টানাটানি করতেছেন কে?
কলার ধরছে, কি হইছে?
কি রে ওখানে? আরে গ্যাঞ্জাম লাগছে, খারা আমি একটু সলভ করে আই গ্যাঞ্জামটা।
আরে আরে কি করছে এটা, গ্রাম পাইছিস? আয় আয় আয়।
মান সম্মান কিছু রাখলি না, আমি একদম ফেসবুক ইউজার, আমাকে পলাইতে হইলো।
হালার চেহারা ডক কি দেখছোস? দেখতে তো পুরাই ভিলেনের মতন লাগতেছে, দেখছোস?
ওই মনো ভিলেন ওই।
তুই রকবাবুরে চিনস না? তুই চিনস না রকবাবুরে? রকবাবু এই ঢাকা শহরে তাণ্ডব চালায়, আর এখন চলতেছে মামুনের নামে তাণ্ডব। তুই কার লোক তাড়াতাড়ি ক।
আরে রববাবু ভাই, আপনি আমারে চিনলেন না? আমি তো মামুন ভাইয়ের লোক। আমি মামুন ভাইয়ের নামে সকাল বিকাল তিন বেলা পানি খাই।
ও এই ব্যাপার, তোর মতন লোক থাকলে তো আর রকবাবুর তাণ্ডব চালাতে হয় না। যাক থাক, ওরে ছেড়ে দে, আয়।
হালার চেহারা দেখে মনে হয় চাকি মাকি খায়।
দেখছস বড়, ঢাকা শহর চলতে হইলে বুদ্ধি কাটায় চলতে হয়। আমি কিন্তু কামরুল ভাইয়ের লোক, মামুন ভাইয়ের নাম কইয়া ছুটে আইছি, এটা হচ্ছে বুদ্ধির খেলা।
হয়তো নগদের উপরে পল্টি মেরে দিল, আরেকজনের নাম কে বাইচে গেছে, হয়তো একটা মীরজাফর।
যাই কর চালাক আছে মামা, মায়ের ঠিক তো পাচ্ছে।
খারা, ওরা আমি ধরতাছি। খারা তুই, তুই তো মীরজাফর, তুই তো কামরুলের লোক, খরর কইতে দে, তুই তো পল্টি লইছস, তোর আজকে আমি পাইছি, তোর তো আমি ফেসবুকে দেখছি, তুই তো মিছা কথা কস।
এই থাম,
ওরে খাইছি রে, কইয়া পড়লাম।
এইবার তো আমার হক।
আরে মামা থাম থাম থাম,
আমি ফেসবুক থেকে শিখছি। এইবার তো তোর আমি ধরে দেবো মামা, তোর আমি রকবর কাছে ধরে দেবো, চল তুই আমার লগে।
মাগো মা হেনতে বাকি।
ভাই ভাই ভাই, আমার সাইরে দেন ভাই, সাইরে দেন।
এরকম হইতো না, পোল্ট্রি বাজু করে টাকা ছুড়াইয়া। হ্যাঁ, আমাদের বলদ বানানোর চেষ্টা করস, আমাদের বলদ বানাতে পারবি না তুই। রকবাবুরে বলদ বানাতে পারস, কিন্তু আমাকে নয়। ওকে আমি রকবাবুর কাছে ধরিয়ে দিব, চল।
ভাই আমার রকবাবুর কাছে নিয়ে আন না, আমার মাইরে লাইবো, মাইরে শেষ করে লাইবো।
তুই যত কথাই কস তোর লাভ নাই, তোর আজকে ভিডিও করে ফেসবুক ভাইরাল করে দেবো। এই যে পাইছি তোরে, খারা তুই কার লোক ক, কার লোক?
আমি কামরুলের লোক। ওমা
বাঘ তুই, বাঘ বাঘ চোখের সামনে থেকে।
আরে জানি জানি তাহলে মার খাই বাগি।
মামা দেখছস, ভিডিও করে প্রমাণ রেখে দিছি। এখন বিষয় হইতেছে যে এখন এইভাবেই মনে কর যে ঢাকা শহরটা আমরা রাজত্ব করব।
মামা আমি ছোটবেলা থেকে বুঝছস তোর বাপের যত কথা শুনতাম মনে হইতো সে সলিড কথা কয়, কারণ লোকটা তো ভালো। এখন মনে হইতেছে তোর বাপে ছোটবেলাতে যত কথা কইছে সব ফাও কথা কইছে, কারণ আমরা নাকি বোধাই ঢাকা শহরে চলতে পারব না, অক্ষণ দিয়ে মানুষ আমাকে হাতে পায়ে ধরে চলে। চল মামা, তোর মাথায় বুদ্ধি আছে, চল চল।
আরে এটা আমি ফেসবুক থেকে শিখছি, চল সামনে গিয়ে নাস্তা পানি করবো এনে।
হ মামা, বউ খুঁজ বউ খুঁজ।
না, নার্সারির অবস্থা খুবই খারাপ। আর পোলাবান্ডি কই গেল, এটি তো আইতে আসছে না, ঘটনাটা কি বুঝতে কিরে তুই একা কে?
ভাই ভাই
খায়রুল কই?
ভাই খায়রুল ভাইরে তো রকবাবু ভাই মারতাছে।
কি কস? রকবাবু খায়রুলটা মারবো মানে?
ভাই মারতাছে আর কইতাছে মামুন ভাইয়ের লগে কাজ করতে।
তাইলে এই ব্যাপার, এই ব্যাপারটা আমার কানেও আইছে, এর লিগে আমি রকবাবুরে ডাকাইছি। তুই এই পাশায়, রকবাবু আইতাছে। তুই কোনো চিন্তা করিস না, এটা সমাধান আমি করতাছি।
কামরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই বেলে মামুনের নাম কই আমার পোলাবান্ডে মারতাছস?
হ আমি মারতাছি, আমি রকবাবু, আমি টাকার বাসনা পাইলে সব করি।
হ্যাঁ এটা তো আমি আগের থেকে জানি, আমারে জানাবি না ব্যাপারটা? তোর টাকা লাগবো, তুই তো আমারে কবি। এলো
ভাই টাকার ওজন তো দুজনেরটা সমান হয়ে গেল গা, বুঝতাছি না কার কাম করমু।
তুই কামরুল রে চিনস না, আমি তোর টাকার ওজনটা কিনতে পারি, আমি কামরুল। এলো আরেক বান্ডিল, যা কাম কর।
ভাই আশায় আছি আমার ওজনের টাকা কোন দিন আমার কাছে হইব, আমি সেই দিনের অপেক্ষায় আছি। ঠিক আছে কাম হয়ে যাবো, জায়গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার ওজনের টাকা হইলে আমার ওজনে কিছু দিয়ে।
বেটা বেশি কথা কথা।
ঢাকা শহরের বাসার মধ্যে ঘুমায় খালি আরাম আর আরাম, লাঞ্চ করে সেরে আয়া আবার একটা ঘুম দিমু। কি কস?
সবচাইতে বড় কথা কি জানোস মামা, তোর বাপেরও চিল্লা চিল্লি নাই, আমার বাপেরও চিল্লা চিল্লি নাই। চল নাস্তাটা করে আসি।
একটা বেবি হোটেল লাগবো।
ভাই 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 শুনেন,
কি রে টোকাসকে?
ওই ওদিক দেখেন দুইটা নতুন মুরগি।
হ, নতুন লোক তো দেখা যায়।
ভাই অগরে আটকায়া জিগাই ওরা কার লোক, পরে যদি দেখি এর লোক বা হ্যার লোক, মনে করেন গাড়ায় আমগো দিক করে লামু, নাহলে তো আপনার মান সম্মান শেষ।
তাহলে বই রসুসকে চল।
চলেন চলেন ভাই।
ধরেন ভাই, আপনি না আগে ধরবেন। এই বেটা খারা খারা খারা,
এই কেরা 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 আপনারা?
এই কলার দিছস কে? চিনোস আমারে? আমি 2010 সালের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রথম ফেসবুক ইউজার, তখন সবটি কিন্তু ভাইরাল করে দিমু।
ওই এদিক টাকা তুই এদিক টাকা, ওই বেটা তুই আমার কি ভাইরাল করতে?
আমারে তোরা চিনোস না।
হ্যাঁ আমি এমনি ভাইরাল বেটা, তুই আমার আবার কি ভাইরাল করবি? হ্যাঁ
হেই বেটা তুই বেশি কথা কস। এই ভাই ওর কথা কোনো কান দেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
এই তোর একবারে বনেট মারবো, চুপ।
আরে ভাই খারাপ না, আমার কথাটা শুনেন।
ওরে আগে বানান ভাই, ওরে আগে বানান।
ক কি কবি ক।
ভাই আপনারা কি করবেন কোন?
তুই কার লোক ক।
ও কালো,
আরে বেটা তুই থাম, আমারে কইতে দে, আমি আছি তো।
তুই থাম, তুই তোর ফেসবুক লে থাক। আরে ভাই আমরা তো মামুন ভাইয়ের লোক।
কি তুই মামুনের লোক? আরে কারা কারা?
ও মা গো, ও মা গো,
মার মার তুই মার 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 মার
ভাই, মরে যান ভাই, না করেন, না করেন।
চল।
বাইরা কি করছে, বাকেট লড়াই লাইছে। তোরা আমি আগেই কইছিলাম ফেসবুকে ভাইরাল করে তুই উল্টা পাল্টা করে লাইছস।
ভাই আমারে কি আপনি সত্যি ফেসবুকে ভাইরাল করতে পারবেন ভাই? আমার অনেক শখ ভাইরাল হওয়ার, দেন না ভাইরাল কইরা।
ফেসবুকে তোমার আমি ভাইরাল করতে পারবো, কিন্তু তোমার আগে একটা কথা জিগাই।
জিগান জিগান।
ওই দিন যে মামুন ভাইয়ের কথা কইরো তোমরা আদর করে ছেড়ে দিলা, আজকে যে হ্যাঁ তোমার কইলো তোমরা মারলা কেন ভাই?
আসলে কি ভাই আমরা তো ভাড়াই চলি বুঝছেন, যেদিন যে টাকা দেয় এর লেগা কাম করি। ওই দিন মামুন ভাই টাকা দিছিল, কামরুল ভাই লোক সবটিরে পিটাইছি। আর আজকে কামরুল ভাই 2 বান্ডিল টাকা দিছে, এর লেগে মামুন ভাই লোক সবটিরে আমরা পিটাইতাছি।
স্যার রুমিয়া সব তোর দোষ। আমি কইছিলাম না ফেসবুকে ভাইরাল করে দেই, হেডাই ভালো আছিল। তোর কথা হইনা আজকে আমি মার খেলাম, আমি ঢাকা শহরে থাকবো না, আমি যাবো গো। ওঠ বেটা।
হ মামা চল চল আমরা গ্রামে চলে যাবো গা।
ও
মামা তুই মনে হয় মাইট একটু বেশি খাইছোস।